আরেকটা সামনে দেখতেছি এনিমি চাচা ভাই একটা, আরে ভাই কি হ্যাকার হয়ে গেলাম নাকি রে ভাই, দুইটারে। সো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো গাইস তোমরা কিন্তু ঠিকই ধরেছো, আজকে কিন্তু আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে বসছি। আর সেই চ্যালেঞ্জটা হচ্ছে আমরা কিন্তু এক মাস সময় নিছি, তো এক মাসের মধ্যে কিন্তু আমরা একটা পিসি কেনার চিন্তা ভাবনা করতেছি। তো গাইস তোমরা যদি আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, মাত্র এক মাস সময় কিন্তু আমি একটা পিসি কেনার চেষ্টা করব। তো গাইস আমি কিন্তু অনেক চিন্তা ভাবনা করে দেখলাম মোবাইল দিয়ে কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাইতে হয় এবং কিন্তু অনেক ঝামেলা পোয়াইতে হয়। তো সেই কারণে কিন্তু আমি চিন্তা ভাবনা করে নিছি এবার কিন্তু পিসিতে আমি শিফট হয়ে যাব। তো তোমরা কারা কারা আমাকে পিসিতে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা। তো চলো আজকের ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকের ভিডিওতে চলো দেখা যাক কি করা যায়। তো এখানে কিন্তু আমি কিন্তু ফাইটের মধ্যে চলে আসছি। সবার প্রথমে আইসাই কিন্তু একটা নকডাউন করে দেই। ওমা এটা কি, এখানে কি আরেকটা এনিমি ছিল? তো এটারও কিন্তু নক করে দেই। আর এটারে নক করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু দুইটারে ক্লিয়ার করে দেই। তো আজকের ভিডিও কিন্তু মজা হইতে চলেছে। তো সামনের দিকে কিন্তু আরেকটা ছিল কুড়াল বাবা। তো কুড়াল বাবা কিন্তু আমার কোবাইতেছে এখানে, ভাই সাব কি মায়ের দিতেছে। তো আমার টিমমেটরা কিন্তু নক করে দেয় কুড়াল বাবারে। তো কুড়াল বাবার টিমমেট আবার আমাদেরকে কিন্তু ড্যামেজ দিতেছে। তো দেখা যাক কুড়াল বাবার টিমমেট কি আমাদেরকে মারতে পারবে। তো চলো আমরা কিন্তু ফাইটের দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা বনফায়ার মাইরা নিছি এনিমি, দেখা যাক কি করা যায়। ভাই আমার টিমমেট প্রো প্লেয়ার। তো আমার টিমমেটরা কিন্তু মাইরা দেয় কুড়াল বাবার টিমমেট রে। তো আমার টিমমেটরা কিন্তু কঠিন খেলে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার টিমমেট কিন্তু খুবই মারাত্মক খেলা দিছে ওই রাউন্ডে। তো গাইস চলো এই রাউন্ডে আমি দেখি কি খেলতে পারি। তো আমার উপরে কিন্তু তোমাদের অনেক বিশ্বাস আছে আমি জানি। তো দেখো আমি কি খেলাটা দেই এই রাউন্ডে। তো এই রাউন্ডে কিন্তু আমি এনিমি খোঁজার জন্য কিন্তু এখান দিয়ে যাচ্ছি, আর দেখি কোনো এনিমি নেই আশেপাশে। তো দূর থেকে মনে হয় এনিমি আমার টিমমেটের উপরে ফায়ার করতেছে। তো ভাই চলো চলো এনিমি মারার জন্য কিন্তু আমরা সামনের দিকে যাই। তো এনিমি কোথায় ভাই, তুমি কোথায়? এনিমি খুঁজেই পাইতেছি না। তো ভাই ফাইট করবো কি সিএস র্যাঙ্কের মধ্যে এনিমি খুঁজে পাওয়া যায় না, এনিমি কিন্তু লুকায় থাকে। এই যে সামনের দিকে একটা এনিমি, কই যা ভাই এনিমি চাচা, তোমারে খুঁজে একদম মাইরা দেবো।
তুমি কই
তো এনিমি চাচারে কিন্তু একদম যাতা দিয়ে কিন্তু মাইরা দে। তো এনিমি চাচা আমার হাতে কিন্তু থমসন ইভোগান। তো আমি কিন্তু আরেকটা সামনে দেখতেছি এনিমি চাচা ভাই একটা, আরে ভাই কি হ্যাকার হয়ে গেলাম নাকি রে ভাই, দুইটারে মাইরা দিছি, কি মাইরটারে দিলাম ভাই, ওপি লেভেলের মাইর হইছে। তো এই মাইরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সো গাইস এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমি জানি তারা আমাকে মন থেকে ভালোবাসে, আর আমাকে মন থেকে ভালোবাসলে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছে।
তো ভাই তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস তোমাদেরকে কিন্তু ধন্যবাদ দিয়ে ছোট করব না, তো তোমরা কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করো। যারা যারা আমার ভিডিওগুলো দেখো ভাই, তোমরা সবাই এরকম করে সাপোর্ট করো। আশা করি তোমাদেরকে সামনের দিকে অনেক ভালো কিছু উপহার দিতে পারবো। তো গাইস আমি কিন্তু বর্তমানে নিয়মিত কিন্তু ভিডিও টিডিও দিতে পারি না, কারণ আমি একটা কিন্তু নতুন চাকরিতে জয়েন করছি। তো ওই চাকরিটা কিন্তু আমাকে দেখতে হয়, এই কারণে কিন্তু আমি কিন্তু নিয়মিত ভিডিও দিতে পারি না।
তো
আশা করি কিছুদিন পরে যখন আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারবো আর আমার চ্যানেলের মনিটাইজ অন হয়ে যাবে, তখন থেকে তোমাদের সাথে রেগুলার আমি ভিডিও দেব, তোমাদের সাথে আড্ডা হবে, তখন থেকে তোমাদের সাথে নিয়মিত আড্ডা হবে এবং তোমাদেরকে কিন্তু আমার গিল্ডের জন্য কঠিন ট্রাই আউট নেওয়া হবে, হার্ড ট্রাই আউট।
তখন
তো ওইখানে কিন্তু অনেকেই তোমরা কিন্তু পার্টিসিপেট করতে পারবে। আর তোমাদের জন্য কিন্তু আমি কাস্টম গিভওয়ে নিয়ে আসবো, আর ওইখানে কিন্তু তোমাদের উইকলি মান্থলি কিন্তু গিভওয়ে করা হবে।
তো
গাইস আমি কিন্তু চাইলে তোমাদের অন্যান্য ইউটিউবারের মতন দুইটা একটা উইকলি কিন্তু আমি তোমাদেরকে গিভওয়ে দিতেই পারি। তো আমি কিন্তু এগুলা করব না, কারণ হচ্ছে আমার সাবস্ক্রাইবার কিন্তু অনেক হবে ইনশাআল্লাহ এক সময়। তো আমি কিন্তু সবাইকে কিন্তু চাই কিছু একটা করে দেওয়ার জন্য। তো আমি কিন্তু সবার জন্য কিন্তু আমি কাস্টম গিভওয়ে রাখি, বিআর র্যাঙ্ক কাস্টম। তো ওইখানে কিন্তু অনেকেই পার্টিসিপেট করতে পারে, যেখানে উইকলি মান্থলি দিলে মাত্র কিন্তু 2-3 জন বা 4-5 জন পাইবে। আর একটা কাস্টমে কিন্তু 50 জনের মতন কিন্তু প্লেয়ার কিন্তু জয়েন করতে পারে। আর ওইখানে কিন্তু অনেক কাস্টমই খোলা হয়, কারণ 200-300 400 500 জন মানুষ কিন্তু অনায়াসে খেলতে পারে। আর একটা উইকলি দুইটা উইকলি গিভওয়ে করলে কিন্তু আমাদের সবার মনে কিন্তু কষ্ট থেকে যায়। তো আমার অডিয়েন্সের মনে আমি কিন্তু কষ্ট দেখতে চাই না, কারণ আমি তোমাদেরকে আমার নিজের ভাইয়ের মতন ভালোবাসি। তো তোমরাও যারা আমাকে ভালোবাসো তাইলে এখনও যারা সাবস্ক্রাইব করো নাই এবং ভিডিওতে লাইক করো নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবা। আর বলতে না বলতে কিন্তু আমরা ম্যাচটা বুইয়া করে নেই। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট এপিসোডের ফার্স্ট ম্যাচ। তো কেমন লাগছে কমেন্ট করে জানাই দিবা। সো গাইজ আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা। আর আমি কিন্তু এক মাস কিন্তু এইরকম ভিডিও আপলোড করব। এটা কিন্তু এপিসোড নাম্বার 1 ছিল, তো আমি কিন্তু 2 দিন পরে কিন্তু এপিসোড নাম্বার 2টা আপলোড করে দিব। তোমাদের যাদের আমার ভিডিওগুলো পছন্দ হয় তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা নিজের ভাই মনে কইরা। আর আমার সাথে গেম খেলতে চাইলে অবশ্যই আমাকে অ্যাড পাঠাই দিবা। তো আমার ইউআইডিটা তোমাদেরকে আমি দেখাই দিতে চাই। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার গেম ইউআইডি। তো এখানে তোমরা আমাকে চাইলে অ্যাড পাঠাইতে পারো। যদি এখানে কোনো তোমাদের দেখতে কোনো অসুবিধা হয় তাইলে কিন্তু তোমরা আমার আগের ভিডিওগুলো দেখতে পারো, ওইখানে কিন্তু তোমরা আমার ইউআইডিগুলো পাওয়া যাইবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। টিল নেক্সট ভিডিও আর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিস।